হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে যিনি আমার ভিডিওটি দেখছেন তাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা এবং দোয়া রইল। আরেকটা জিনিস রইল, আমাদের যশোরের লাল গোলাপের শুভেচ্ছা। যাই হোক, স্যান্ডউইচ বানাচ্ছিলাম আমার জন্য ডিম দিয়ে। মাঝে মাঝে কাজের ফাঁকে নিজের জন্য যদি একটু পরিপাটি করে খাওয়া হয় তাহলে কিন্তু ভালোই লাগে। সুন্দর করে খাবারটা গুছিয়ে নিলাম। খাবার শেষ করে রান্না করতে চলে আসছি। প্রথমে কড়াই আমি অল্প একটু তেল দিয়ে তারপরে হচ্ছে অল্প পরিমাণে মুরগি দিয়ে ম্যাডামের ছেলেদের জন্য পাস্তা রান্না করছিলাম আর কি। তো যাই হোক, এটা ছিল বাচ্চাদের জন্য। তো এখানে কোনো ঝাল কোনো কিছুই না, শুধু একটু গিস্তা দিয়ে আর হচ্ছে একটু ক্রিম তফকা দিয়েই রান্নাটা করা হয়েছিল। কাজের ফাঁকে আমি আমার জন্য একটু রান্না করছিলাম, এটাই আমার জন্য রান্না করছিলাম। ওখান থেকে একটু মুরগি ছোট ছোট করে কেটে রাখছিলাম যে আমি একটু সাদা ভাত আর হচ্ছে মুরগি দিয়ে খেতে পারবো। পাস্তা আসলে অতটা ভালো লাগে না। এই তো আমার রান্নাটা শেষ করলাম।